লটকা শুটকি বেগুন দিয়ে টমেটো দিয়ে করব। দেখো লটকা শুটকিগুলো আমি পিস পিস করে হালকা একটু গরম জল দিয়ে ধুয়ে নিয়েছি। রসুন নিয়েছি, পেঁয়াজ, বেগুন, টমেটো। এখন আমার তেলটা গরম হয়ে গেছে, আমি লটকা শুটকিগুলো দিয়ে দেব, নুন দেব, একটু হলুদ দেব। আমার লটকা শুকনা মাছগুলি ভাজা হয়ে গেছে। এখন আমি ফোড়ন দেব। তেলটা গরম হয়ে গেছে, আমি বেগুনটা একটু ভাজা করে নেব। দেখো আমি বেগুনটি ভাজা করে নিয়েছি। এখন কড়াইতে আমি তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে, গ্যাসটা কমিয়ে দেব। পেঁয়াজটা হালকা করে ভাজা করে নিই। শুটকি তো একটা রসুন থেতো করে রেখেছি, ওটা দিয়ে দেব। পেঁয়াজ আর রসুনের কাঁচা গন্ধটা চলে যাক। এখন আমি একটু মশলা দেব। শুটকি একটু জাল করে করব। কাঁচা লঙ্কা বাটা, পেঁয়াজ বাটা, হলুদ, নুন, রঙের জন্য কাশ্মীরি লঙ্কা, একটু জল দিয়ে ভালো করে কষে নেব। দেখো আমার মশলাটা কি সুন্দর করে কষে গেছে। এখন টমেটো একটা কেটে রেখেছি, ওগুলো দিয়ে দেব। বেগুন ভাজা করে রেখেছি, ওগুলো দিয়ে দেব। গ্যাসটা কমিয়ে দেব।
লটকা শুটকি ভাজা করে রেখেছি, ওটা দিয়ে দেব। আমি মশলার সঙ্গে সব সবজিগুলো মিশিয়ে নিই। আমার মিশে গেছে। এখন আমি অল্প করে জল দিয়ে দেব। জলটা ভালো করে ঢাকনা মিশিয়ে নিই। ঢাকনা দিয়ে দেব। দেখো আমার লটকা শুটকি বেগুন আর টমেটো দিয়ে কি সুন্দর হয়ে গেছে। আমি সব উপকরণগুলি তোমাদেরকে দেখিয়েছি। একটু স্বাদের জন্য অল্প একটু চিনি দিয়ে দিলাম। আমার লটকা শুটকিটা বেগুন দিয়ে হয়ে গেছে। দেখো, দেখি নুনটা ঠিক আছে কিনা। দারুণ হয়েছে। তোমরা এইভাবে লটকে শুটকি বেগুন দিয়ে রান্না করে খাবে। আমি গ্যাসটা অফ করে দেব। দেখো লটকা শুটকি আমার কি সুন্দর হয়ে গেছে। এইভাবে তোমরা করে খাবে, খেয়ে আমাকে লাইক কমেন্ট করে জানাবে। দেখো লটকা শুটকি বেগুন দিয়ে করেছি। এই শুটকি দিয়ে এক থালা ভাত খাওয়া যাবে। দারুণ, হুম, দারুণ হয়েছে। এইভাবে তোমরা খাবে।